কখনো ঝিরিপথ বেয়ে, কখনো বা হাঁটু জলে। দুই পাশে সুন্দর খাড়া পাহাড়, মাঝে মধ্যে হাঁটু পানি, মাঝে মধ্যে নিস্তব্ধতা। এখানে নিয়ে যায় কুকুরে, আপনাকে পথ দেখাবে এই কুকুর। কখনো বাইকে চড়ে নিজের মনের আনন্দে, কখনো বা দুই পাশে খাড়া পাহাড়, নিচে একজন চলার যে রাস্তা দেখা যাচ্ছে সে রাস্তা দিয়ে চলে যাওয়া যায় বাবা ভান্ডারীর আস্তানা শরীফ। সাথে আছে আমার সেই পুরনো কলিগ, আমার বন্ধু বান্ধব। চলে যাচ্ছি অজানা পথে, তবে বেশি অজানা না, অনেকের খুব চেনা জানা। বাইক উঠে বসলাম, প্রথমে রাউজান দিয়ে শুরু করলাম। আর রাউজানে এই রাস্তাটা অসাধারণ একটা রাস্তা, ছবির মতো সুন্দর বলা যায়। কখনো একদম পায়ে হেঁটে যাওয়া যায়, কখনো যারা বাইক আছে তাদের জন্য এই বাইকের চলাফেরাটা। নিজে বসছি, সাথে আছে আমার ভাই রাসেল, খুব সুন্দর গাড়ি চালাচ্ছেন তিনি। পিছনে আমার অনেক বেশ কয়েকজন বন্ধু বান্ধব আছে, তাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝবেন। এটা সুন্দর রাস্তা, দুই পাশে গ্রাম, এক পাশে হচ্ছে পাহাড় আছে। আবার একটু যদি সামনে যাই তাহলে দেখবেন খুব সুন্দর একদম সবুজে অরণ্য, দুই পাশে সুন্দর বিল, মাঝখানে সুন্দর বয়ে চলেছে এক সুন্দর রাস্তা। আমি একটু যারা এই রুটে আসেন নাই, এই জায়গাটার নাম হচ্ছে বৃন্দাবন। আমরা মূলত বৃন্দাবন হয়ে আমাদের গন্তব্যে যাব। ছবির মতো যেরকম সুন্দর দেখায়, আসলে গ্রামটা ঠিক ওই অবস্থার মধ্যে আছে বা ওই অবস্থায়। এখানে যারা এখানের বাসিন্দা তারা নিজেরা খুব শান্তশিষ্ট।
ও, ছবির মতো সুন্দর,
ছবির মতো সুন্দর।
ভাই আছে সাথে, ভাই একটু বলো তো কি সমস্যা?
কোনো সমস্যা নাই, আমরা হচ্ছে প্রকৃতি প্রেমী, হারিয়ে যাচ্ছি প্রকৃতির মধ্যে।
ছবির মতো সুন্দর, চারপাশে সুন্দর। এটা হচ্ছে আরেকটা নিউজিল্যান্ড পাড়া। সামনে সুন্দর গ্রিন সবুজ, তার সামনে আঁকা বাঁকা পথ নিয়ে চলেছি আমরা বৃন্দাবন দাস। এই জায়গাটার নাম হচ্ছে মূলত বৃন্দাবন দাস। বাহ,
এমন সুন্দর রাস্তা চট্টগ্রামে খুবই কম আছে। যারা এই রুটে আসছেন তারা অবশ্যই জানেন। আমি সাধারণত রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার অনেক জায়গায় গেছি, তবে এইরকম সুন্দর রাস্তা পাইনি যে মনের মাধুরী মিশানো রঙের মতো, দুই পাশে একদম জমি সবুজ ঘাস ভরা বা সবুজ যারা কি বলে ধানের চাষ করছে, আর একদম উপরের দিক থেকে দেখা যায় সুন্দর পাহাড়। আমরা চলতে চলতে অনেকটা দুই পাশে, এখানে যখন আমের সিজন আসে বা যখন আমের মুকুল আসে খুবই অসাধারণ লাগে। আর যখন আম পাওয়া যায় বা আম যখন ধরে তখন অন্যরকম একটা জিনিস পাওয়া যায়। আমি আরেকবার আসছিলাম, তখন ভিডিও না করে থাকতে পারলাম না এবারে। যাই হোক, আমরা অলমোস্ট একদম কাঁচা রাস্তায় চলে আসছি। আমরা কাঁচা রাস্তা থেকে যারা ইয়াতে যান, বাবা ভান্ডারীর আস্তানায় যান, তারা অবশ্যই জানেন আমরা ডান পাশে ঢুকে অলমোস্ট একটু রাস্তাটা অনেকটা কাঁচা। এই কাঁচার পরে আবার যেখানে আমরা যাব ওখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, অবশ্যই ভালো রাইড জানতে হবে। আমার বন্ধু বান্ধবরা পিছন দিয়ে আসতেছে, দেখছেন আপনারা। সামনে কিন্তু এই কাঁচা রাস্তার মধ্যেই অনেক ভালো বাইক রাইড করতে পারা যায় বা পারি।
ডানে ডানে ডানে।
আমরা ডান পাশে যাব, ডান পাশে বাম পাশে গেলে হচ্ছে একটা পাহাড় আছে খাড়া, এ পাশে ছোটো একটা নদী আছে। আমরা ডান পাশে গিয়ে যে জায়গায় আমরা যাব, রাস্তা অনেকটা কাঁচা বলা যায়। এতক্ষণ তো আমরা একটু ইটের মধ্যে ছিলাম, এখন ইট নেই, এখানে সম্পূর্ণ কাঁচা রাস্তা। অনেক সময় যে পিলিয়ন থাকে তাকে নামাই দিতে হয়, যেহেতু অনেক অনেক সমস্যা থাকে। তারপর আমরা চেষ্টা করবো পিলিয়ন নিয়ে চলে যাওয়ার জন্য। যারা এই রাস্তায় আসছেন বা বাবা ভান্ডারীর আস্তানা শরীফ আগেও গেছেন, তারা অবশ্যই জানবেন। তো যেহেতু বৃষ্টির সিজন আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিল, আমরা আসার সময় অবশ্যই বৃষ্টি হয়েছিল, আর যাওয়ার সময় বৃষ্টি হয়নি। বাট তারপরও একটু খাড়া অনেকটা বোঝা যাচ্ছে কিনা জানি না, বেশ কিছু খাড়া রাস্তা আছে। অবশ্যই আপনি যদি প্রো রাইডার হন, এই রাস্তা দিয়ে অবশ্যই চলাফেরা করতে পারবেন, বা আপনি যারা করেন তারা অবশ্যই জানেন। তবে ইন্টারেস্টেড বিষয় এখন থেকে শুরু হবে আমাদের অন্য জার্নিটা। আমরা যে জায়গায় এখন বাইকটা রাখবো, ওই বাইক রাখার পর থেকে আমাদের অলমোস্ট 5 কিলোমিটার হেঁটে যেতে হবে। এই 5 কিলোমিটার অনেক অ্যাডভেঞ্চার পথ আছে বা রাস্তা আছে, যেখানে আমরা মূলত গিয়ে যে জায়গায় স্থানে যাব সে জায়গায় আরও অন্যরকম ফিলিংস আছে। তবে এই ব্লগটা বেশি বড় হওয়ার কারণে আমরা সেকেন্ড পর্ব আসলে আপনাদের দেখাতে চেষ্টা করব আমরা কীভাবে পায়ে হেঁটে আমাদের গন্তব্যে পৌঁছলাম। তো ইন্টারেস্টেড বিষয় এখান থেকে শুরু। এখানে যে কুকুরগুলো দেখতেছেন আপনার, যে কুকুরগুলো এখানে আছে, ওই কুকুরে আমাদেরকে আসলে নিয়ে যাবে আমাদের সেই গন্তব্যে। আমরা বাইক রাখার স্থানে চলে এসেছি। এখানে মূলত যারা বাইক নিয়ে আসেন তারা বাইক এখানে রাখতে পারবেন। অবশ্যই তাদের একটা কস্ট ফি দিতে হয়, সেটা 50 টাকা করে।
জার্নি স্টার্ট করলাম সেই চিরচেনা পথে। সামনে দুই ভাই আমাদেরকে পাহাড় দিয়ে নিয়ে যাচ্ছে। খুব।